আমরা বলেছিলাম যে বিশেষ করে গ্রুপ সি গ্রুপ ডি যারা মাইনে পড়ি পাচ্ছে না, তাদের সংসার চালাতে খুবই অসুবিধে হচ্ছে এবং কোর্টে যেহেতু কেসটা পেন্ডিং আছে, সাবজুডিস আছে, আমরা রিভিউ করেছি, অ্যাপ্লিকেশন করেছি রিভিউয়ে। যখন কেস হবে তখন মাননীয় আদালত যা আমাদের আদেশ দেবেন সেভাবেই আমরা করব, কিন্তু ততদিন এই সংসারগুলো কী করে চলবে? তাই আমরা যে সিদ্ধান্ত আপনাদের জানিয়েছিলাম একটা মিটিংয়ে যে আমরা গ্রুপ সিকে আমরা এর জন্য একটা স্কিম তৈরি করেছি, কারণ এখানে তো কথায় কথায় পিল খায় সব, পিল খেয়ে মানুষকে কিল দেয়, বাংলায় ওয়ার্ড, আমি ইংরেজি ওয়ার্ড বলছি না। খেতে দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই প্রবাদ। কাজে গ্রুপ ও সি গ্রুপ সি ও ডিদের জন্য বেতন অনিবার্য পরিস্থিতি কোর্টের অর্ডার অনুযায়ী বন্ধ হয়ে যাওয়ায় তাদের সংসারগুলো অনেক প্রবলেমের মধ্যে আছে। তাই আজকে রাজ্য মন্ত্রিসভার অনুমতিক্রমে ওয়েস্ট বেঙ্গল লেবার ডিপার্টমেন্টের আন্ডারে West Bengal livelihood and social security interim স্কিমের নামে একটি স্কিম আমরা তৈরি করেছি। এর মাধ্যমে সিদ্ধান্ত হলো যে ওই গ্রুপ সি ও ডি কর্মচারীদের পয়লা এপ্রিল থেকে দু হাজার পঁচিশ পয়লা এপ্রিল থেকে মাসে যতক্ষণ পর্যন্ত কোনো সিদ্ধান্ত না হচ্ছে যথাক্রমে গ্রুপ সি পঁচিশ হাজার এবং গ্রুপ ডি বিশ হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। ক্লিয়ার হয়েছে? ওরা এপ্রিল থেকে মনে হয় মাইনেটা পাচ্ছিল না, আমরা ফার্স্ট এপ্রিল থেকে, তার মানে ওরা এখন মের মাইনেটা পেয়ে যাবে। এখন টাকাটা, এটা আজকে যেহেতু ক্যাবিনেট হয়ে গেল, টাকাটা দেওয়া শুরু হবে। কেউ কেউ হয়তো বলবে দরকার নেই, এটা তার তার একান্ত স্বাধীনতা, স্বাধীন মতামত, এ ব্যাপারে আমাদের কিছু বলার নেই। বাট আমরা ভেবেছি এবং ভেবে আজকে এই সিদ্ধান্তটা পলিসি করে নেওয়া হয়েছে। এর আগেও আপনারা জানেন যে সিএস যখন তাদের মিট করছিল তখন আমি বলেছিলাম, সেটাকে আজকে থেকে কার্যকরী করা হলো। এই পর্যন্ত আমার বলা ছিল। আর আমি এর মধ্যে একবার নেক্সট উইকে উত্তরবঙ্গ যাব সফরে, আমাদের কিছু প্রোগ্রাম রেডি হয়েও আছে। আর তাছাড়া উত্তরবঙ্গে মাঝে মাঝে আমাকে জেলাগুলোকে মিট করতে হয়, কথা বলতে হয়, সেই জন্য মাঝে আমি মুর্শিদাবাদ, মালদা গেছিলাম কিছুদিন আগে, মুর্শিদাবাদে গেছিলাম আমি। তাই নেক্সট উইকে আমার সাথে চিফ সেক্রেটারিও যাবে। আমরা উত্তরবঙ্গে তিনটে প্রোগ্রাম নিয়ে যাব মেনলি। একটা হচ্ছে চেম্বার্স বা ইন্ডাস্ট্রি যারা আছে, একটা সিনার্জিক প্রোগ্রাম হবে কুড়ি তারিখে, কুড়ি তারিখ বেলা চারটে, এই উনিশ তারিখে সরি সোমবার।